অন্যের স্ত্রীকে প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় কি জোড়া খুন? দানা বাঁধছে রহস্য। মঙ্গলবার রাতে জোড়া খুনের ঘটনাটি ঘটে ভেটাগুড়ি বালাডাঙ্গা সংলগ্ন কান্তির খাওয়া গ্রামে। ইউসুফ মিয়া ও হাসানুর মিয়া নামে দুই ব্যক্তি খুন হয়। দুজনের রক্তাক্ত দেহ একই রাস্তার দুই ধারে উদ্ধার করে স্থানীয়রা। দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা দুজনকেই মৃত বলে ঘোষণা করে। এ বিষয়ে জেলা পুলিশ সুপার জানান, গতকাল রাতে ইউসুফ মিয়া ও হাসানুর মিয়া নামে দুই ব্যক্তি খুন হয়। উল্লেখ্য, প্রায় 12 বছর আগে মাথাভাঙ্গার একটি জুয়েলারি দোকানে ডাকাতির মামলায় ইউসুফ মিয়া এবং হাসানুর মিয়াকে গ্রেপ্তার করা হয়। তখন থেকে ইউসুফ বিচার বিভাগীয় হেফাজতে ছিল এবং হাসানুর মিয়া জামিন পেয়েছিল। জেল থেকে বেরিয়ে আসার পর হাসানুর মিয়া ইউসুফ মিয়ার স্ত্রীর সাথে পালানোর চেষ্টা করে, কিন্তু মহিলা তা প্রত্যাখ্যান করায় ব্যর্থ হয়। শোনা যায়, সে সময় হাসানুর তার অস্বীকৃতির জন্য ওই মহিলাকে মারধর করে। তবে একজন অভ্যাসগত অপরাধী হওয়ায় হাসানুরকে আবারও বিভিন্ন মামলায় গ্রেপ্তার করা হয়। গত 5 বছর ধরে সে বিচার বিভাগীয় হেফাজতে ছিল। সংশোধনাগারে ইউসুফের স্ত্রীর ওপর হাসানুরের এমন কার্যকলাপের কারণে হাসানুর এবং ইউসুফের মধ্যে শত্রুতা তৈরি হয়। তবে 5 মাস আগে দুজনেই জেল থেকে মুক্তি পান। প্রাথমিক তদন্তে জানা যায় যে গতকাল রাতে মদ্যপ অবস্থায় দুজনের মধ্যে ঝগড়া হয় ও মারামারির ঘটনা ঘটে এবং পরবর্তীতে দুজনের রক্তাক্ত দেহ উদ্ধার হয়। পুলিশের তরফে আরও জানানো হয় যে ময়নাতদন্তের পর আরও বেশি তথ্য পাওয়া যাবে। যদিও এখনও থানায় কোনো অভিযোগ দায়ের করা হয়নি।
আপনার স্বামীকে ডেকে নিয়ে গেল, কিভাবে কি হয়েছিল ঘটনা?
অভিযোগ, আমার মেয়ের নামে একটা আমরা কেস করছি। এই যে গ্রামের পঞ্চায়েত জাকির, গপ্পার, জাকির, আয়নাল, রাজু, এই চারজন আমার ছাড়া কেউ ওকে মারে নাই। আর একটা আছে লালচান, ওর বাবার নাম হচ্ছে মজদুল, ওকে পাঠাইছে। ওই চারজন ওকে পাঠাইছে। ও খালি খাবার বলছে, আগুন তাপাইতেছে, বলছে চল এক জায়গায় যাব ঘুরতে। ও যখন বলছে দেখি ওর পেটের মধ্যে একটা বড় একটা চাকু, চল এক জায়গায় যাবো। আমি বলছি না, রাত্রিবেলা কোথাও যাইতে দেবো না। ও জোর জবরদস্তি করে খাওয়া দাওয়া করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তারপরে ওরা বাড়ি এসে যাচ্ছে, বাড়ি যাচ্ছে, আবার ফোন করে নিয়ে গেছে। নিয়ে যায় এখন এই ঘটনা করছে। আমি ওই যেই পাঁচজন এমন করছে, ওই পাঁচজনকার আমরা শাস্তি চাই। আপনারা যদি ইয়ে না করেন আমরা সিবিআইয়ের কাছে যাব। এই কেসের মধ্যে আমরা পুলিশকে কমপ্লেন জানাচ্ছি। আমাকে আবার মারধর করছে, আমার মেয়েকে, আমার স্বামীকে লক্ষ্মীর বাজারে। ওই যে কমপ্লেন করছি, পুলিশে কোনো অ্যাকশন নেয় নাই। অ্যাকশন না নেওয়ার পরে ওরা এত বাড়ি গেছে।
ওটা অভিযোগ করিয়ে ইয়েও নাই। সেটা হয়েছে, আমরা তো এই যে বাজার থেকেই চলে গেছি, এই চার দোকানতেই ছিলাম আমি সন্ধ্যেবেলা। এখন যা বাড়ি চলে গেছি, বাড়ি চলে যাওয়ার পরে শুনি চেকড়া চেকড়ি। এবার গ্রামের লোক সবাই গেছে, গ্রামের লোক যায় দেখে দুজনে দুজন পড়িয়ে আছে, কাউ রাস্তার এ ধারে কাউ ও পাকে। এইটাই
মূলত দাদা, এরা দুজন কারা ছিল? মানে কি এরা তো এর আগে জেলও
এরা তো বড় ক্রিমিনাল দাদা, জেল খাচ্ছে। এখন আমার দুইজনকার সম্পর্ক এখন কী এলাও আমার দুইজনকার ভিতরে হয়ে আইছে, এখন তো আমরা জানি না সেটা। এবার শুনি কি বাজারে তো দুই একজন করলো সন্ধ্যেবেলা বলে দারু খাইছে নাকি হাসানুর, দারু খাইয়া বলে কইছে এইসবকে মারবো শালা বাংলাদেশি, এইভাবে চলে গেল। তারপরে তো এই আর না দুই একজন মুখে শোনা যাওয়া দিচ্ছে আর কি লক্ষ্মীর বাজারে।
দুজন কি জেলে ছিল?
দুইজনেই জেলে ছিল।
কতদিন আগে ছাড়া পেয়েছিল?
মোটামুটি দুর্গা পূজার পরে আর কি, 3-4 মাস হল।
মানে আচ্ছা, আপনাদের কাছে কি খবর যে দুজন দুজনকেই মেরেছে?
হ্যাঁ, দুইজন দুইজনকে মারছে, দুইজনে তো ক্রিমিনাল।
কিন্তু পরিবার পরিবার বলছে যে অন্য কোনো ঘটনা রয়েছে, অন্যরা মেরেছে।
না, অন্য কোনো তো ঘটনা কারোর সাথে গ্রামে কোনো ক্যাচাল কাজিয়াও নাই, হ্যাঁ, কোনো রাজনীতি জড়িতও নাই।